আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ফরমায়, আল্লায় 500 বছর আল্লাহর বন্দায় ইবাদত করে পাত্থরর ভিতরে, কিন্তু আল্লাহর বন্দায় এই পাত্থরর ভিতরে তার লাগি আল্লায় রিজকর ইন্তজাম করিয়া রাখে। আনারর গাছ তার ধারো, ডালিম গাছ তার ধারো, আল্লাহ রাব্বুল আলামিনে তার আঙ্গুলির ভিতরে সুমিষ্ট আপনার দুধর ব্যবস্থা করিয়া দেইন। আল্লাহর বন্দার যেই সময় আপনার পানির পিপাসায়, আল্লাহর বন্দায় আঙ্গুল মুখর মাঝে দেয়, আঙ্গুলির মাঝে টান মারে, সুমিষ্ট দুধ হে পান করতে পারে। কও সুবহানাল্লাহ। যেই সময় তার ক্ষুধায়, যেই সময় তার ভুক আয়, এই সময় তার সামনে আপনার ডালিম গাছ পেশ হয়। এই ডালিম থাকিয়া হে আপনার ডালিম খায়, তার পেটর ভুকরে নিবারণ করে, তার পিপাসারে হে দূর করে। এইভাবে 500 বছর পাত্থরর ভিতরে ইবাদত বন্দেগি করে। এই বেটারে আল্লাহ রব্বুল আলামিনে কিয়ামতর দিন যখন কইবা, "ও আমার ফিরিস্তা অকল, 500 বছর পাত্থরর ভিতরে ইবাদত করনেওয়ালা বন্দারে আমার মেহেরবানিতে, আমার দয়ায়, আমার অনুগ্রহে জান্নাতের ভিতরে প্রবেশ করাও, জান্নাতের ভিতরে প্রবেশ করাও।" দেখউক্কা অনো এক মাত, আল্লাহর মেহেরবানি ছাড়া আমরা কুনু মানুষ জন্নতো যাইতে পারতাম না। আমরার কুনু ইবাদত দিয়া, আমরার কুনু আমল দিয়া যাইতে পারতাম না। বশর আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়া। আল্লায় তো মামুলি আদনা কুনু নাফরমানরেও যুদি দয়া করিলায়, তো ইখান তো তান আল্লাহর আল্লাহ, আল্লাহর আল্লাহ, আল্লাহর আল্লাহ তাইন করতে পারইন। কিন্তু আমরা ইখানর উপরে ভরসা করিয়া থাকতাম না, ইখানর উপরে ভরসা করিয়া থাকতাম না। করণীয় কর্তব্য যা কিচ্ছু আল্লাহর হুকুম ও ফরমান, ইখানাইন্তরে আমরা যথাযথ পালন করিয়া যাইতাম। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, দেখো, আল্লাহ তো রহমান জাত, আল্লাহ রাহিমর জাত, এর লাগিয়া তো আল্লায় তুমার আমার উপরে অনুগ্রহ দয়া করে। আল্লায় যুদি তুমার আমার সঠিক বিচার করিলায়, আল্লায় যুদি আপনারে আমারে ধরিলায়, আল্লায় আপনার আমার হিসাব লইলায়, দুনিয়ার কুনু পীর সাব, দুনিয়ার কুনু অলি সাব, দুনিয়ার কুনু আলিম সাব, কুনু কারি সাব, কুনু আমির সাব, কেউ আপনার ছুটিয়া যাইতে পারতা নায়। আল্লাহু আকবার। আল্লায় যুদি সঠিকভাবে ধরিলায়, আল্লাহর সঠিক ধরা ইখান কিলা? আল্লাহর হাবিবে বর্ণনা করতরা, আল্লাহর বন্দায় 500 বছর পাত্থরর ভিতরে ইবাদত করে, সেই পাত্থরর ভিতরে আল্লায় তার খানির পানির ইন্তজামর ব্যবস্থা করিয়া দেইন। আল্লায় ময়দানে মাহশরো কইবা, "ও আমার ফিরিস্তার দলেরা, তুমরা আমার বন্দারে আমার অনুগ্রহে, আমার দয়ায়, আমার মেহেরবানিতে জান্নাতের ভিতরে প্রবেশ করাও।" আল্লাহর বন্দা বেজার অই যাইবো আর কইবো, "রে বা আল্লাহ, 500 বছর আমি পাত্থরর ভিতরে থাকিয়া ইবাদত বন্দেগি করি, 500 বছর ইবাদত বন্দেগি করার বাদেও আপনার যুদি অনুগ্রহে, আপনার দয়ায়, আপনার মেহেরবানিতে, আপনার মায়ায় আমি জন্নতর ভিতরে যাইতে হয়, তা অইলে আমার 500 বছরর ইবাদতর বিনিময় কিতা? আমি 500 বছর ইবাদত করিয়া পাইলাম কিতা? 500 বছর পাত্থরর ভিতরে ইবাদত করিয়াও যুদি আপনার দয়ায় যাইতে হয়, তা অইলে আমার ইবাদত করিয়া লাভ অইলো কিতা?"
আল্লায় ডাক দিয়া আনইন আর কইন, "আও, আও বন্দা, তুমি আও, তুমার 500 বছরর হিসাব দিয়া যাও।" আল্লায় যদি সঠিকভাবে ধরিলায়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এই ধরা এগু কঠিন আকারের ধরা অইবো, এই কড়ায় গন্ডায় হিসাব অইবো। মুফাসসিরিনে কেরাম অকলে ফরমাইন, আল্লায় যখন বন্দারে হিসাব লওয়া শুরু করি দিবো, হিসাব ধরা শুরু করি দিবো, আল্লায় যখন চাই লইবো আপনার আমার গেছে হিসাব, ও বন্দা, তুমি নিশ্চিত থাকো, তুমার ছুটকারা মিলবে না, তুমারে আল্লায় ছাড়তো নায়। আল্লার মনশা অইলো তুমারে যে কুনু বেড়াত হারাইয়া তুমারে জাহান্নামী মুখা করা, তুমারে জন্নত থাকি আল্লায় বরি করিয়া জাহান্নামী মুখা বানানি। আর আল্লায় যদি মেহেরবানি করিলায় আর তুমারে ছাড়ি দেয়, এরলাগি আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দোয়া পড়িতা, "ওয়াহাসিবনি হিসাবান ইয়াসীরা।" ও আল্লাহ, আমরার হিসাব তুমি জলদি জলদি করিও। আমরা পড়িলে পড়িতাম, "ওয়াহাসিবনা হিসাবান ইয়াসীরা।" ও আল্লাহ, আমরার হিসাব জলদি জলদি করিও। কেননা আল্লায় যদি হিসাব ধরিলায়, আল্লায় যদি আপনারে আমারে কড়ায় গন্ডায় হিসাব ধরাত ফালাই দে, কুনু বান্দা, কুনু বন্দি, আল্লার কুনু মখলুক আপনার ছুটিয়া যাইতে পারতো নায়। এরলাগি আল্লার হাবিবে ফরমাইন, যখন বন্দারে কইবো, "বন্দা, তুমি যাও আল্লার মেহেরবানিতে, আল্লার দয়ায় জান্নাতো", আল্লার বন্দায় সওয়াল করিলাবার কারণে, "হে আল্লাহ, আপনার দয়ায় যদি আমার জন্নতের ভিতরে যাইতে হয়, তা অইলে আমার 500 বছরর ইবাদতর বিনিময় কিতা, বদলা কিতা?" আল্লায় ডাক দিয়া নিয়া কইবা, "ও বন্দা, তুমি যেন 500 বছর পাত্থরর ভিতরে ইবাদত করলায়, 500 বছর তুমি পাত্থরর ভিতরে আনার খাইলায়, ডালিম খাইলায়, এই সমস্ত ডালিম আর আনারর বিনিময় তুমি আমারে কিতা দিবায়? তার বদলা তুমি আমারে কিতা দিবায়? তাছাড়া আমি আল্লায় যে জবান তুমারে দিলাম, জবানর মাঝে লজ্জত আর মজা দিলাম, তাছাড়া আমি আল্লায় যে তুমারে দাঁত দিলাম, তাছাড়া আমি আল্লায় যে তুমারে শ্বাস প্রশ্বাস তুমি সেকেন্ডর লগে মুহূর্তে মুহূর্তে শ্বাস প্রশ্বাস নিলায়, তুমি শ্বাস নিক্ষেপ করলায়, টান মারলায়, আমি আল্লায় তুমার অক্সিজেনর ব্যবস্থা পাত্থরর ভিতরে করিয়া দিলাম। হে বন্দা, তার বিনিময় তুমি আমারে কিতা দিবায়? তার বিনিময় তুমি আমারে কিতা দিবায়? হে বন্দা, আমি যে তুমার চউখর মধ্যে দৃষ্টিশক্তিরে আমি আল্লায় দান করলাম, তার বিনিময় তুমি আমারে কিতা দিবায়? তাছাড়া সবচাইতে মারাত্মক বিষয় অইয়া থাকলো, আমি আল্লায় যে তুমারে 500 বছর উমর আর হায়াত দান করলাম, জিন্দেগি আতা করলাম, এই 500 বছর, 500 বছর তুমি হায়াতে জিন্দেগি পাইলায়, 500 বছর হায়াতে জিন্দেগি পাইয়া তুমি আল্লাহ আল্লাহ করলায়, এই 500 বছর হায়াতে জিন্দেগির পরিবর্তে হায়াতে জিন্দেগির বদলা তুমি আমি আল্লারে কিতা দান করবায়? আল্লার বন্দা মায়ুস অই যাইবো না, না, 500 বছর ইবাদত করলেও ছুটিয়া যাইতে পারতায় নায় আল্লার মেহেরবানি ছাড়া। 5000 বছর তুমি উমর পাইলেও আর ইবাদত করলেও ছুটিয়া যাইতে পারতায় নায় আল্লার মেহেরবানি ছাড়া। আল্লায় যদি হিসাবর মধ্যে ফালাই দেয়, ও বন্দা, তুমারে যে আমি নাক দিলাম, এই নাকে তুমারে রিচার্জ করিয়া কইতে পারলো, তুমার নাকর সামনে যখন কুনু বস্তু আইলো, লগে লগে নাকে কইয়া দিলাইলো, এই না, নাকরে আপনার হুকুম দেওয়া লাগে না। আল্লায় নাকরে এইভাবে তার বানানির মাঝে, বুনিয়াদর মাঝে, তাখলিকর মাঝে, খালকিয়তর মাঝে ওলা আল্লায় বানাইয়া রাখি দিছে। হে নাকর ধারর মধ্যে আপনার ফসা ভাত আইলে নাকে কইলা ভাত নষ্ট অইগেছে গিয়া, গান্দা তরকারি আইগেলে তরকারি নাকে লগে লগে রিচার্জ করিয়া কইতে পারে তুমার তরকারি নষ্ট অইগেছে গিয়া। নাকে প্রত্যেক জিনিসর বদবুও বুঝ পায়, খুশবুও বুঝ পায়, সেন্টও বুঝ পায়, দুর্গন্ধও বুঝ পায়, লগে লগে নাকে আপনার রিচার্জ করিয়া কইলাইতে পারে, হে বন্দা, তুমি এই নাক দিয়া প্রতি মুহূর্ত শ্বাস নিঃশ্বাসরে নিক্ষেপ করলায়, লইলায়, আমি আল্লায় তুমার অক্সিজেনর ব্যবস্থা করিয়া দিলাম। তুমি আমি আল্লাহর, তার বিনিময় কিতা দান তুমি দিবায়? আমি আল্লায় যে তুমারে অক্সিজেনর ব্যবস্থা করিয়া দিলাম, তার বিনিময় তুমি আমারে কিতা দিবায়? আল্লাহর বন্দা মায়ুস অই যাইবো, বেজার অই যাইবো। আল্লাহর বন্দার চোখ থাকি টপটপাইয়া পানি পড়া আরম্ভ অইবো। না, না আল্লাহ, আমি 500 বছর হায়াতে জিন্দেগি পাইয়া, 500 বছর ইবাদত করিয়া, 5000 বছর ইবাদত করিয়াও আপনারে আমি সন্তুষ্ট করা সম্ভব নায়। যেহেতু আল্লাহ আপনার মেহেরবানি ছাড়া জন্নতর ভিতরে আমার লাখান কমবখত, আমার লাখান নালায়েক, আমার লাখান আপনার নাদান এক বন্দা যাওয়া সম্ভব নায়। কারণ সব কিচ্ছু আপনার দেওয়া, সব কিচ্ছু আপনার দান। আপনার দানকৃত বস্তুর উপরে আমি আমার জিন্দেগিরে গুজারিছি, আপনার দানকৃত নিয়ামতরে আমি খাইছি, আপনার দানকৃত নিয়ামতরে আমি উড়িছি, আপনার দানকৃত নিয়ামতর উপরে আমি চলছি, আপনার দানকৃত নিয়ামতরে আমি দেখছি, আপনার দানকৃত নিয়ামতরে আমি হুঙ্গিছি, আপনার দানকৃত নিয়ামতরে আমি লইছি। গতিকে আপনার মেহেরবানি ছাড়া, আপনার অনুগ্রহ ছাড়া, আপনার দয়া ছাড়া জান্নাতের ভিতরে প্রবেশ করা সম্ভব নায়। কউক্কা সুবহানাল্লাহ। জিকির করি থুড়া, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারার মনে কয় মাত ইতা মজা লাগের না, ভালা লাগের না, না নি? হ্যাঁ, মাত ভালা লাগের না নি? মাত যুদি ভালা লাগে না, মজা লাগে না, তে আমি দোয়া করি লিতাম। কিতা লাগিয়া <clears throat> আমিও হেরান অইয়া আইছি বেজান দূর থাকিয়া। কিতা লাগি ই এলাকাত বা এরিয়াত আমি প্রোগ্রাম দিতে পারি না, পারি না, অতার লাগিয়া এখন গেছিগি কিছু দূরই, আর সুযোগ সুবিধা থাকে না, মাদ্রাসার মশগুলিয়ত বা ব্যস্ততায়। ইনো খুব বেশি জোর করছইন, আর আমার হুজুরর এক কথাও আমি ফালাইতে পারছি না, যার দরুন আইছি, একবারে ডাইরেক্ট হন থাকি আইয়ার, বাড়িত গেছি না। তো আইছি, আমার কথা অইলো গিয়া, যতউ করো এরিয়া তো নিজর, আর এক হক আছে মানষর, আর কুনু একটা জাগাত যুদি একটা প্রোগ্রাম অয় না, তে ই হক আদায় অইতো। অউ হিসাবে আইছি, ইনো যে মানুষ কম থাকবা, বেশ থাকবা, আমি জানি। আর আমি বাড়িরদারও মানুষ, আমার নাম হুনলে ইনো মানুষ বইতা নায়, ইখান আমি ভালাউ জানি। কিতা লাগি যে মানষে একটা গাওয়ালি একটা মাত মাতইন না নি, বাড়ির গরুয়ে বাড়ির ঘাস খাইন না, অলা কইন না। তে যদিও বিভিন্ন জাগাত যাই, বড় বড় প্রোগ্রাম করি, কিন্তু বাড়িরদারও মানুষ যে খুব বেশি আমার লাগিয়া আপনার ফেরেফতা বা খুব বেশি আকর্ষিত ইলাও কুন্তা নায়, আমি ইখান আমি জানিয়াও আইছি। তবে মাত অইয়া থাকলো গিয়া, ইখানর মাঝে আওয়ার, বুয়ার, কথা অকল মাতার এক মকসুদ, আমি নিজে আমার জিন্দেগিরে পরিবর্তন করতাম, আমার মাঝে আমল বেআমলি যেখনাইন আছে অখনাইন দূর অইতো। ইনো মানষে হুনতরা নি, বালা লাগের নি, খারাপ পাইবা নি, বা মজা লাগের নি, আমি মজা লাগাইবার লাগিও আইছি না, বালা লাগাইবার লাগিও আইছি না, আইছি আপনার আমার কিলা নাজাতর রাস্তা অখান পাওয়া যায় অতার লাগি, অতার লাগি আইছি। তে এখন আমি যুদি হালি, কিছু মানুষ তো আমরার অলা মিজাজ বনি গেছে, হালি টান আর সুর আর গান অতা হুনতা, অলা মিজাজ বনি গেছে না? ইতা যুদি থাকে না, তে মানষে কইবা ওয়াজ মজা নাই, ওয়াজ কিতা নাই, মজা নাই। আর হালি যে টানিয়া আর হালি যে গান গাইয়া ওয়াজ করা, ইতাও ঠিক না। কিতা লাগি ঠিক না? মাঝে মাঝে বুঝার জিনিস, বুঝাইবার জিনিস ইতা কিছু আছে, ইতা আপনার আমার লাখান সাধারণ গফ করিয়া মাতিয়া ইতা বুঝানি লাগে, ইতা বুঝানি লাগে। আমি যুদি হালি খুব সুর দিয়া অলা ওয়াজ করি, তকরির করি, আর আপনারা আমার সুরে দি একবারে পুরা হামাই যাইন আস্তা মানুষ, তে বাদে হালি সুর অখনাইনু আপনারার কানো বাজবো, আর কিতা কইছি ইখনাইন আর বুঝতা। এর লাগিয়া মাঝে মাঝে থুড়া মাত অইবো, গফ অইবো, আপনারা হা না কুন্তা কইবা, কইবা না ইনশাআল্লাহ? এর লাগিয়া দুস্ত অকল, বুজুর্গ অকল, আমরার বুনিয়াদি যে বস্তু আমি পয়লাও মাতিছি, আমরার অইয়া থাকলো রিজক, আমরার উপার্জন। আমরা যেগু যেন উপার্জন করিয়ার অগু আমরার হালাল অইতো। হালাল উপার্জনর উপরে ভিত্তি করবো আপনার আমার জিন্দেগির আমল। আল্লার কসম, হারাম খাইয়া কুনু মানষে আল্লাহ আল্লাহ কুনুদিন করতেও পারতো নায়, মসজিদর দার লইতেও পারতো নায়, ওয়াজো আইয়া বইতেও পারতো নায়, তাবলিগো হে ওয়াক্ত লাগাইতেও পারতো নায়, হে আপনার হাছা মাত মাততেও পারতো নায়, হকর পক্ষে থাকতেও পারতো নায়। এর বাদে ন্যায় জিনিসরে বালা পাইতো নায়, বালা মানষর কথা বুঝতো নায়। কিতা খাইয়া? হারাম খাইয়া। কেনে? যে মানষে, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামে ফরমাইন, "ইন্না ফিল জাসাদি মুদগা, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আলা ওয়া হিয়াল কলব।" মানষর ভিতরে এক টুকরা মাংস আছে। সূরা লুকমানর মাঝে আল্লাহ।